টিভিতে নাটক সিনেমা দেখলে কি রোজা হয়? জেনে নিন ইসলাম কি বলে। প্রশ্ন, আমরা তো রোজা রাখি, রোজা রেখে টিভি দেখি, নাটক দেখি, সিনেমা দেখি, এতে কি রোজার কোনো সমস্যা হবে? অনেকে তো ফেসবুক চালায়, সেখানে অনেক কিছু দেখে। উত্তর, এই ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন। রোজা রাখেন, নাটকও দেখেন, সিনেমাও দেখেন, ফেসবুকও দেখেন, টেলিভিশনও দেখেন। সিয়ামের সঙ্গে মূলত প্রকৃত সিয়াম যেটি সেটি তিনি পালন করছেন না। সহজ সিয়াম হচ্ছে পানাহার থেকে বিরত থাকা, এটাকে উপবাস বলে। তিনি উপবাস থাকছেন কিন্তু সিয়াম পালন করছেন না। সিয়াম হচ্ছে বিরত থাকা এবং সর্বপ্রথম বিরত থাকা হচ্ছে হারাম থেকে। হারাম থেকে বিরত না থেকে আপনি শুধু পানাহার থেকে বিরত থাকছেন, এটি অপ্রয়োজনীয় সিয়াম। এতে সামান্যতম ফায়দা বা ফজিলত লাভ করতে পারবেন না। এই জন্য রোজা রেখে যারা এসব কাজ করছেন তারা অপ্রয়োজনীয় সিয়াম পালন করছেন, সিয়ামের কোনো সওয়াব তারা লাভ করতে পারবেন না। রোজা রাখাটা সম্পূর্ণ বিরত থাকার নাম। সুতরাং প্রথমেই হারাম কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে। তাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো প্রয়োজন নেই যে পানাহারের বর্জন করুক। যে কাজটি করেছেন আসলে খুবই গর্হিত কাজ। এখানে তিনি বিষয় আসতে পারে, সেটি হলো টেলিভিশনে আপনি কি দেখছেন। আপনি আপনার প্রশ্নে স্পষ্ট করেছেন তিনি নাটক সিনেমা দেখছেন। টেলিভিশনে যদি হারাম কিছু না দেখেন তাহলে টিভি দেখাটা না জায়েজ নয়। তবে আপনি আপনার প্রশ্নে বুঝিয়েছেন আপনি সিয়ামের নৈতিক যেই দাবি রয়েছে সেই দাবি পূরণ করছেন না। এর মাধ্যমে সিয়ামকে বিনষ্ট করে বা ক্ষতি করে এই ধরনের কাজে লিপ্ত রয়েছেন। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।